অজানা রহস্য আমাজন অরণ্য। ৭০ লাখ বর্গ কিলোমিটার অববাহিকা পরিবেষ্টিত এই অরণ্যের প্রায় ৫৫ লাখ বর্গ কিলোমিটার এলাকাটি মূলত আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। আমাজন অরণ্য আমাজান নদীর অববাহিকায় পৃথিবীর সবচেয়ে বড় নিরক্ষীয় বন, যা দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর ভাগের ৯টি দেশের অন্তর্ভুক্ত। আমাজন অরণ্য ৬০ ভাগ ব্রাজিলে, ১৩ ভাগ পেরুতে এবং বাকি অংশ Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গুয়ানাতে। এ বনে আছে ১২০ ফুট উঁচু গাছ, ৪০,০০০ প্রজাতির উদ্ভিদ, ২.৫ মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, ১,২৯৪ প্রজাতির পাখি, ৩৭৮ প্রজাতির সরীসৃপ, ৪২৮ প্রজাতির উভচর এবং ৪২৭ প্রজাতির স্তন্যপায়ী প্রাণীসহ হাজারো প্রজাতির অজানা জীব অণুজীব। এখানকার প্রাণীবৈচিত্র্য অতুলনীয়। আমাজন বিশ্বের প্রাকৃতিক সপ্তাশ্চর্যের একটি। এই বনের নদী বা আমাজান নদী বেশি নদীর উৎস। এই নদী বিশ্বের প্রচুর পানির যোগান দিয়ে থাকে। এখানে ৪৫ লাখ প্রজাতির পোকামাকড় আছে। দক্ষিণ আমেরিকা মহাদেশের মোট আয়তনের ৪০% এই বনের দখলে। আমাজন বন অত্যন্ত দুর্গম, তবে দক্ষ গাইডসহ নদীপথে ভ্রমণ এই নিরক্ষীয় বনে প্রাকৃতিক বিস্ময় দেখার সবচেয়ে ভালো উপায়। আমাজনকে রেইনফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই না যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইনফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, বৃষ্টিপাত এবং গরম আবহাওয়ার কারণে। এখানে বাষ্পীভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়া অন্যতম কারণ। এই গরমে আবহাওয়া, বৃষ্টি হওয়া, বৃষ্টিপাত এবং আর্দ্রতার কারণে এই বনে উদ্ভিদ ও প্রাণীকুলের বৈচিত্র্যময় সরবরাহ দেখা যায়। মজার বিষয় হলো, হাজারো রকমের পানির সমাহার থাকলেও এখানকার ইকোসিস্টেম অত্যন্ত শক্তিশালী, যা মিলিয়ন বছর ধরে টিকে আছে। আমাজন নদ অ্যামাজন বেসিনে অবস্থিত। এ নদ আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় নদ এবং নীল নদের পরে দ্বিতীয় দীর্ঘতম নদ। এর প্রায় ১১০০টি উপনদী আছে, যার মধ্যে ১৭টির দৈর্ঘ্য ১,০০০ মাইলের বেশি। এ নদ আমাজন অঞ্চলে পানি বৈচিত্র্যের প্রধান উৎস এবং হাজার বছর ধরে গড়ে ওঠা এই জঙ্গলের স্মৃতিকাগার। এ নদের আয়তন আমেরিকার সবচেয়ে বড় নদী মিসিসিপির আয়তনের ১১ গুণ।
বর্ষা মৌসুমে এ নদীর মুখ আটলান্টিকের সঙ্গে যেখানে মিলিত হয় প্রায় ৩০০ মাইল চওড়া থাকে।
এ নদের পানি প্রবাহের গতি এত বেশি যে আটলান্টিক প্রবেশের পর তা লোনা পানির সঙ্গে মেশার আগেই সমুদ্রের বুকে ১২৫ মাইল দূরত্ব অতিক্রম করে। প্রতিদিন ১০৬ মিলিয়ন ঘনফুট পলিমাটি আমাজনের পানির সঙ্গে আটলান্টিকে গিয়ে পড়ে। পৃথিবীর মোট স্বাদু পানির ১/৫ আসে আমাজন নদ থেকে। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এ বনের মধ্যে কোথাও লুকিয়ে আছে এল ডোরাডো নামের এক গুপ্ত শহর। ধারণা করা হতো এই শহরটি পুরোটা স্বর্ণের। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে। সে গল্পে বলা হয়েছে এলডোরাডো নামক সোনার মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণী বিশেষ নারী যোদ্ধারা, যাদের গল্পে আমাজন বলে অভিহিত করা হয়েছে। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতায় নামে এলডোরাডো শহর আবিষ্কারের জন্য, কিন্তু কেউ এই কাল্পনিক শহরের খোঁজ পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় সেই নারী যোদ্ধাদের নাম। তাদের নাম অনুসারেই এই জঙ্গলের নাম হয় আমাজন জঙ্গল। আমাজনকে রেইন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই নয় যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইন ফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, বৃষ্টিপাত এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে এখানকার বাষ্পীভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ।